গেলাম একদম উপর দিক দিয়ে, একদম উপর দিক দিয়ে সব দিকে গেলাম।
ও দেখাশোনার দায়িত্বে, ওই জন্য এত লেট কেন গো মামা?
দিদির সঙ্গে এই বোনের সঙ্গে আমি একটা তুলি ছবি, একটা নাও। দাদা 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 আসো, আমার সঙ্গে একটা তোলো।
কি পড়ে যাবে না তুমি, চলো। ছবি তোলা চলছে, চলো চলো এসো। কোথায়? সত্যি
আমরা অনেকক্ষণ এসে দাঁড়ান।
এটা কে?
মিষ্টি আর এটা হচ্ছে মধু, বড় মিষ্টি।
তুমি কবে হাঁটতে শিখেছো? তুমি কবে হাঁটতে শিখেছো? হ্যাঁ ও বাবা, আসো আসো।
ও ভালো আছো?
ও গায়ে ছুতে দিচ্ছে না মা, ভালো আছে মা? কত বড় হয়েছে
ভালো আছো?
একদম।
বোনো কোথায়?
বোন ওই পাশে সৌরভ পাঞ্জাবিতে আর পেরে উঠলো না।
কখন এসে আমি কাকিমা দেখে চিনতে পারিনি, দিদি কি রে?
সাথীদের ডাকিলি, সাথীদের আসেনি, কই ডাকিলি?
এই চল চল ওদিকে চল
চল চলো চল চল চলো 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 চলো।
কেমন আছিস তাই বল।
এই তো এই
যা লাগছে না।
যে মঙ্গলবার দিন
এদিকে এই যে দাদা ভাই এসছেন, উনি আমার মা বাবাকে খুব সম্মান করেন, ভক্তি করেন।
মায়ের
তো একসঙ্গে মা বাবাকে দেখার ইচ্ছে, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করার ইচ্ছে, এটা অনেক দিন এখান থেকে এক বছর আগেও আমার কাছে বলেছে। আমি বললাম ঠিক আছে দাদা হবে, নিয়ে যাব। তো মা বাবাকে একসঙ্গে পেয়েছে, কথা হচ্ছে। আমার মাদের বাড়ি যাবে, উনি যাবেন, নিয়ে যাবো আমি, অসুবিধা নেই।
একটা অন ক্যামেরা প্রণাম করবো যদি উনি রাজি হন। বলো মাকে একটু ডাকো, আমি তো জুতোটা খুলবো তাহলে।
একদম একদম।
আমার একটু এইটাই আমার শেষ ইচ্ছা।
ও মা একটু এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম না। মা একটু দাঁড়ান, আমার একটা এই একটা আবার কবে আসবো না আসবো জানি না। মা একটুখানি দাঁড়ান, আমার প্রণামটা নিন। আমার জীবন ধন্য হলো, কারণ এই মানুষ দুটিকে আমি দেবী দুর্গা এবং শিব পার্বতী বলে মনে করি।
আসে
আমাদের সকলের মা, এই মা হলেন আমাদের কাছে Sundarban এর মা। এই কথাটা বলার জন্য আজ এতদিন অপেক্ষা করেছি। সুস্মিতা আজকে সেই সুযোগ আমায় করে দিল। আমি ধন্য, আমার জীবন ধন্য, আমার পরিবার ধন্য। আমার পরিবার কখনো আসবে কিনা জানি না, কবে আনতে পারবো তাও জানি না, তবে আজ আমার জীবন ধন্য। ইচ্ছা ছিল ওনার বাড়িতে গিয়ে, সেটা ভবিষ্যতে আমার একটা প্ল্যান আছে, ভবিষ্যতে সেটা যাব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তবে আজ আমার জীবন ধন্য, এটুকু বলতে পারি। ছোট অনুষ্ঠানে এইটুকু আমি বলতে পারি।
বাস চলো।
ওই এসছেন যাচ্ছে তো আমাদের বাড়িতে যায় না।
যাবো, আমি যাবো। আপনি না মা, তুমি, তুই, মাকে তুমি, আমি তো তুমি বলেছি। আমি যাব, যাব, অনুমতি হয়ে গেছে।
কাকিমা এসছো? কখন থেকে পথের দিকে দেখছি সব আসে।
তবে সব এক হলে ভালো হতো, আমি যে চেষ্টা
চলো ওইদিকে।
সেদিনটা না ওই যে একটা পোকা পড়েছিল, পোকা পড়ার পরে ও সেই মানে 9টার দিকে চোখটা মানে একটা কি করেছে, জ্বালা করছে।
সেই দিনটা তো সাংঘাতিক, জানি সব আমি তো তারপরেই এসেছিলাম।
ত্রুটি নেই।
তাই তো দেখছি।
আমি তো তাকে ষষ্ঠী পুজোতেও বলেছি, তারপরে না ওই সবে গিয়ে আমাকে দিয়ে গেছিল, আবার ওই কদিন পর আসতে পারে, এখানে এসে তো ছিল কদিন।
হ্যাঁ, ষষ্ঠী আসতে পারেনি।
আমাদের জয়নগর হসপিটাল কাকিমার কথা বলছিলাম, বলে যে এত হসপিটালে করলো সবকিছু করলো, আজকের দিন ছুটি হয়নি, হসপিটাল থেকে ছুটিই দিচ্ছে না।
এত, হ্যাঁ, তোমার আসার পরেও যে পরিষেবা দিল পাঁচ-7 জনকে আসতে হতো।
আরো অনেক নার্সরা সবাই আসবে এ করছিল, তো আসতে পারিনি। এদিকে খাওয়া দাওয়া চল, আমাদের মোনালিসা আর ওর ঠাম্মা ওদিকে দেখাশোনায় আছে, ঠাকুরদা সব ওদিকে খাওয়া দাওয়া দিচ্ছে। এখন ওই বসো, আমি একটু দেখি সব এদিকে ভালো হয়েছে। কাকিমা গো
আমি রান্নাঘরে এখানে ভাত বাড়ানোর থেকে শুরু করে আমি রান্নাঘর তো কোথাও যাই না কেন? কেটা ছেড়েছে
যদি বর্ষা আসে
রান্না বান্না
বৃষ্টি হলে পিচ গলে যাবে।
ঠিক আছে, অসুবিধা নেই তো? খাওয়া দাওয়া করো একদম। মন বসে গেছে? সৌরভ দাদা, সৌরভকে তো নিয়ে বসতে পারতো। হ্যাঁ ভালো, অসুবিধা নেই তো কাকি? সব ঠিক আছে একদম, বসে খাওয়া দাওয়া করো। ওদিকে ওই লাইনে মোনালিসা দেখছে পুরো ব্যাপারটা।
দেখো বোন দেখছে, দাদা খাচ্ছে তো, বোন দেখছে।
মাছ দিয়ে চলছে। হাসি দিচ্ছে, এবার হাসি দিচ্ছে।
হ্যাঁ, হাসি দিচ্ছে এবার খুব খুব ভালো লাগছে।
যাক দেখে শুনে নাও সবার কাছে।
হ্যাঁ হাসবে তো। ওই দেখি দাদু একজন খাচ্ছে, বোন দেখছে যে আমার বড় দাদু।
ভাই, দিদি ভাই।
আমার বড় পিসেমশাই। চলো,
হ্যাঁ, একটু পরে যাবো না।
এই যে কি হচ্ছে,
ও দেখছে, এই যে দেখছে। আরে কাকিমা বলে কেমন হয়েছে আমার সাজ বলো।
ঠিক আছে, কারা খাওয়া দাওয়া করছে, কারা? ঠিক আছে,
যাবে প্রথমে একটু শাড়ি।
রান্না ভালো হয়েছে না?
হ্যাঁ
বর্ষা পাতলা আর রান্না, এই দুটো নিয়ে চিন্তায়। সবাই খেয়ে ভালো বললে এটাই ভালো।
একই সমান।
তবে এই মাছ পর্যন্ত এসছে, দেখ ঠিক আছে, খাওয়া দাওয়া করো সব।
দিতে হবে না, চলো। কারা ওরা টাইম মতো এসে গেছে, সব ব্যবস্থা আছে, তুমি চিন্তা করো না। এদিকে খাওয়া দাওয়া ঠিকভাবে সব করো।
হা
কান্না প্রথমে ঘুম থেকে উঠেছিল তো কান্না করছিল।
হা হা ওই হা হা করতে হা করতে।
চিনতে পারেছো জেঠা জেঠিমা?
সবাই চিনেছে। এই এক্ষুনি আমি অনেকক্ষণ এসেছি।
সন্ধ্যা এই জাস্ট আসতে পারলো। আর দেওয়াটার কথা আর
এই এটা
আমরা এসছি আধা ঘন্টা আগে।
কি বলবো, অনেকক্ষণ, আধা ঘন্টা মানে চারটিখানি ব্যাপার।
রাস্তায় ছিলাম,
তো সে আধা ঘন্টা মানে চারটিখানি ব্যাপার, কয়েক যুগের সমান।
ওই দেখেন বনু ফুল বনু, বনু ফুল বনু কই?
সারাদিন
মাইকের ধারে নেই, মাইকের ধারে নেই।
এই মেয়ে বড় হয়ে গেছে, হাঁটতে শিখে গেছে।
ওই যে ওই যে দিদি
বলে বাবা তুমি ভালো আছো মা? আমাদের বলে নে, আমাদের বলে নে।
ওটা
এ সন্ধ্যা, মেয়ে তো আমার সমান।
এই কাজ করছে নাকি?
আমাদের বিক্রমের বউ বৌমা ফোন করেছে।
এ মিষ্টি এখানে আয়, মিষ্টি এখানে আয়।
এই যে, এই যে তুমি আসলে না তো আর কি হবে। এই যে দেখো,
আমরা আমরা একটা ছবি উঠি বনুর সঙ্গে।
হ্যাঁ আমরা একটা ছবি উঠবো, দেখেছো? Thank you. ঠিক আছে, ভালো থেকো, পরে কথা হবে আবার। তুই নিয়েছো? নিতে পারছো? এটা কে গো?
এনো আয় মনো আয়, হ্যাঁ মিষ্টি এনো আয়।
তুই এখানে চলে এসছো, আমি ওইখানে খুঁজছি তোমার।
তোরা খাচ্ছি বলে আমি বলি মোনালিসার মা ওখানে দেখছি রয়েছে, আমি তো ওর সঙ্গে
আমি একটাই খেয়ে ওইখানে দাঁড়িয়ে আছি, একটাই খেয়ে দাঁড়িয়েছিলাম।
যা গরমটা কম পড়েছিল এখনো করে রেখেছি।
এক্ষুনি বললো আধ ঘন্টা, তার মধ্যে এক ঘন্টা হলো কি করে?
তো হয়ে গেছে না, তার টাইম হয়ে গেছে না?
হ্যাঁ, আর একটুখানি 2 মিনিট ওপাশে গেলে তো আর 2-3 ঘন্টা হয়ে যাবে।
না না, টাইম হয়ে গেছে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে।
মনুর একটু তোমার কাছে দেবো?
বাবা তুমি পারবে বুনুকে?
বলি বাবা কে নিতে এসছে?
বুনু আর একটু বড় হোক।
আর একজন মিষ্টি মেয়ে নিতে এসছে। ধরো।
ওরে বাবারি, আরে মা,
আর সবাই কই?
একদম পুরো গোলু।
বসিয়ে নিতে হবে, পারবে না।
যাক ওয়েদারটা ভালো দিয়েছে একদম। হ্যাঁ ওয়েদারটা সারাদিন কি হয়েছিল বলতো, মনে হচ্ছিল
চিন্তায় ছিলাম রে,
এটা ওর কাছ থেকে নাও, ওর কাছ থেকে নাও।
এরকম একটা কাজের যা চিন্তা হচ্ছিল, বৃষ্টির যা
দাদু এখানে দে, দাদুর কাছে দে।
দাদু দাদু তো আসে।
সবে ঢুকি একটু এদিকে আসো।
যা।
সবে ঢুকলো।
ওই দাঁড়াচ্ছ।
একটা ছবি না
অন্য জামাটা পরাও না এবার।
একটা ছবি সবাই মিলে উঠবো তো এক জায়গায়, কারণ করতে পারলাম
তুমি সারাদিন কাজে ছিলে নাকি?
না
আমি তোমার
না।
না, কাজে ছিলাম না, আমাকে কেউ ফোন করেনি বলে আসি।
ফোন নাম্বার নেই বলে তোমার ফোন করতে পারছি না। আরে তোমার ফোন নাম্বারটা তো আমার কাছে নেই, এবার আমি ফোন নাম্বার চেষ্টা করছি।
কে দিতে আসছে দেখো।
আমি এই জন্যই ছুটি করেছি,
এটা কে? দিদি। হ্যাঁ দাও, এখানে দাও, দিদি বুনুর হাতে দাও। হ্যাঁ ব্যাস।
আমি এই জন্যই ছুটি করেছি। হ্যাঁ, তা সে ডাকিনি কেউ, ওই জন্যই আসি।
আরে যন্ত্রণা, আমি তোমার নাম্বার পাচ্ছি না, আমি বারবার জিজ্ঞাসা করছি। বাবলু মামা
চিনি মামা
ও চলে এসছে না।
কই ওই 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 কই কই কই, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আমি তুমি এটা দেখি।
একজন আসছে, এসো এসো
এসো এসো মা, দিক থেকে আসিনি।
না, ছবি না, উঠে দাঁড়াও দেখি,
বাবা কই আসেনি? সৌরভ কারণ লাগবে না, যা যা আছে।
উঠে আসো, উঠে আসো। ও যারা আছে এই গরমের ভিতরে সরে আসো, এই ধারে সরে যাও, একটু সরে যাও।
চারজনকে একটা নাও, আর দুজন দুজন করে করে নেবে। চারজনকে একটা নাও।
তোমার গরম হচ্ছে? এই সাইডে আসো, তোমরা চারজন শুধু দাঁড়াও, তোমরা চারজন দাঁড়াও, দুই বাবা মা দাঁড়াবে।
আমরা সাইড দাও। ওর বাবা মা দুজন চারজন। ও আচ্ছা,
তোমরা এই সাইডে আসো, যাবে এদিকে সরে আসো। না ছবি না, স্টিল নেবে, এইভাবে নেবে, এইভাবে নেবে, সবভাবে। আচ্ছা আমার কাছে দাও তো, আমি একটু ছবিগুলো নিই। এতক্ষণ ধরে ফটোশুট চলছে, বাবা মা সবাইকে এক জায়গায় করা যাচ্ছে না, সৌরভকে এক জায়গায় করা যায়নি।
সময় হচ্ছে না মোটে, এক জায়গায় করা যাচ্ছে না কাউকে।
এই যে মন ফটো উঠছে, কি আইসক্রিম খেতে খেতে মন কি ভাত খেয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওর খিদে পেয়েছে বলল।
খুব ভালো করেছো, খিদে পেলে খেয়ে নিতে হবে, একদম দেরি করলে হবে না।
সৌরভ খেতে বসেনি কেন?
বাবা মা সবাই এখানে রয়েছে, সৌরভকে দেখা যাচ্ছে না।
এই যে এদিকটা দেখো।
এইবার দেখো ঠিক আছে,
সোনা মা কই? কাকাইয়ের কোলে। ও বাবালি, শাড়ি পরে গরম লাগছে।
ওখানে একটা ছবি নিয়ে নাও। এইবার নিয়ে খুলে দেবো। ফটোশুট হচ্ছিল না বলে ফটোটাই নিচ্ছিল না বলে আমি দেরি করছিলাম।
আচ্ছা এদারা
দাও, আমাদের ফটোশুট কমপ্লিট। এবার আমরা একটু ড্রেস পাতি চেঞ্জ করি।
যাও মনে খোলে না,
আরে গো,
হ্যাঁ যাও যাও ওদিকে যাও।
দুজন এসছে, কিন্তু কি হলো, এটা ঠিক হলো না গো? এটা আমি একদম আশা করিনি। দিদি আসবে আমি তোমার ওবেলায় বলে দিলাম, তারপরেও যদি তুমি এরকম করো।
নিয়ে আসতে পারতো।
দাদা
হাতে করে
হ্যাঁ,
সেই দাদা কোথায়?
মামামটা বড় হয়ে যায়, মামামটা বড় হয়ে যাচ্ছে ঝপঝপ করে।
ওরে বাবা, সবাই আমার হাতে গুঁজে দিয়ে দিল।
হ্যাঁ, মামামটা দেখতে দেখো অনিমা।
কথা বললে
হ্যাঁ, মামামটা বড় হয়ে যাচ্ছে তো।
আরে আপনি এই সমস্ত করেন না।
আর কোনো কান্নাকাটি নেই।
হ্যাঁ, ভিতরে যাও।
হ্যাঁ, আর কান্না নেই, কান্না নেই।
হ্যাঁ তুমি এখনো মাইনর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরো ব্লাউজ আছে।
আসো। তোরা এত লেট কেন?
আমার লেট বলতে বিলটি সরি দিলাম আগে আমি, তাহলে আবার শুনলাম
না
না ও রেডি।
না না না, যেটা সবার দেখ যা।
ওরে বাবা, ওরে বাবা, আমার সবাই আছে। তো বেনারসি দাঁড়িয়ে গেলে খাবে, হাঁটলেও খাবে না।
হ্যাঁ, ও দাদার আগে
আমাদের আইসক্রিমওয়ালা এসছে একেবারে এই সময়, তখন 4 দিন আগে 5 দিন আগে এসছিল।
এই সময় না, ফার্স্ট ব্যাচের আগে চলে এসেছে।
দ্বিতীয় ব্যাচ বসছে তো।
হ্যাঁ।
ফোন দেখতে দেখতে খাচ্ছে কে?
ওর এবার এই শাড়িটা খুলে
কি মা আসলো না, ভাই আসলো না, কি ব্যাপার? মেঘলা মেঘলা করেছে বলে ছোট তোর আর কি বলবো আমি, ভালো হয়েছে।
মালিশা, তোমার খাওয়া হলো না বলো? আমরা সব খেয়ে নিলাম।
না, প্রথমে খেয়েছে, পায়েসটা খেয়েছে, দাদা খাইয়ে দিয়েছে। আর কি খাওয়া দাওয়া করো তোমরা, ঠিকঠাক করে সব খাওয়া দাওয়া করো।
বাবার কাছে পায়েস খেয়েছে।
হ্যাঁ, কি গো, ঠিক আছে? বড় মানুষটার কাছে জিজ্ঞেস করি, তুমি আসবে বিকালবেলা আসবে, ঠিক আছে, বনুকে নিতে? আচ্ছা, ও নেওয়ার খুব চেষ্টা করেছে,
একটু বড় হচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে বলতে আমি
তো কান্নাকাটি করছে। হ্যাঁ, তার 7 বছর, তাহলে অনেক বড় হয়ে গেছে, এবার তো দেওয়া যেতেই পারে, বুড়ো নেওয়া যেতে পারে।
হ্যাঁ
খাওয়া দাওয়া করো, সব ঠিক আছে।
ঠিক আছে।
আমার মেয়ে দেখাশোনা করছে সব।
হ্যাঁ,
কি গো, মা কোথায়? আসেনি।
মাথা গুলিয়ে গুলিয়ে দেখছে
খাওয়া দাওয়া শাড়ি পরে থাকতে পারছে, আছে তো
মাথায় আমার ভাঙা এখন চুল কম হয়ে যায়, আস্তে আস্তে হয়ে যাবে।
চুল ছিল না, এবার আস্তে আস্তে হবে।
দেখছে তো।
দেখছে, মাথা গুলিয়ে গুলিয়ে।
হ্যাঁ, জিজ্ঞাসা করছি সবার কাছে। অনু খাও। বাবা কই? সব একজন করে কি বাড়ি পাহারা দেবে?
এখান দাঁড়া, এখান দাঁড়া।
আমরা কি বেশি করে খাবো নাকি?
হ্যাঁ না, আমি খাবো না।
এরকম উঁচু করে রাখলে ডবল পাওয়া, আর যদি নিচু করে রাখো তাহলে আর আজকে পাবো না।
ছোট ছোট দাও তো, ছোট গেলে হেভি টেস্ট।
ছোট ছোট তুমি আজকে এমনি ফুচকা টেস্ট হবে কেন? সন্ধ্যে অব্দি ভাবছি, কালকে অর্ডার দিয়েছে আমার। আমি কমলদার বলছি কি, কমলদা তুমি আজকে এই সুন্দর, কালকে সুন্দর লাগে অর্ডার দিয়ে, তোমাদের মাল ভাজা কি টাফ না বিশাল একদিনই।
না না না।
তুই নিয়ার কাজ ফোন করবি? কাজটা ভালো হলো না কিন্তু। নিয়ার ওই তো
ওই তো
খাওয়া দাওয়া সুন্দর হয়েছে, বেরিয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া সুন্দর হয়েছে।
কানুদা বেরিয়ে যাচ্ছে, আর স্বপনকে সঙ্গে কে নিয়ে যাবে?
বেরিয়ে গেলে হবে না, না না,
কানুদা, সঞ্জয় দা, জ্যোতিষ কাকা, হ্যাঁ বাপ বেটা একসাথে এসছে।
স্বপন ওরা এই প্রথম বাপ বেটা একসাথে যাবে, বাবা ছেলে একসাথে যাচ্ছে, একসাথে যাবে। আর যেহেতু আমরা সিঙ্গেল এসেছি, এই লোকগুলোকে আমি ছেড়ে দিই কি করে? বাকি
এত টাইট হয় না আমার।
এই দাদা কখন এসে মিশি ছেলে এসে দেখা করেছে?
হ্যাঁ দা, হ্যাঁ দা এসছে তো দুপুর পরে এসছে। কখন এসছে আমি সন্ধ্যাবেলা দেখিনি।
ও দোকানে বসছিলাম, দোকানে।
আর তোমার যারা ক্যাটারার দিয়েছে, সাজেশন দিয়েছে। তাহলে রাখছি তাহলে। Good night.
এ বলাস চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। Good night. হ্যাঁ, চাঁদ দেখে আমরা অনেকটা মানে শান্তি পেলাম। হ্যাঁ না, ভালো। তৃতীয় ব্যাচ বসেছে, আর আজকে মেনু আছে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, দই কাতলা, খাসির মাংস, চাটনি, পায়েস আছে, মিষ্টি আছে, পাঁপড় ভাজা, আইসক্রিম আছে। এটা হচ্ছে আজকে মেনু। তো তৃতীয় ব্যাচ বসেছে, এখনো হয়তো দুটো ব্যাচ হবে।